দর্শক, আপনারা দেখতেছেন এই মুহূর্তের সব থেকে বড় খবর। আজ বেলার দিকেই বাংলাদেশের ঘোষণা করা হয়েছিল বাংলাদেশবাসীর উদ্দেশ্যে সেনাপ্রধান ভাষণ দেবেন। এরপরই শুরু হয় জল্পনা। সেই জল্পনা সত্যি করেই প্রমাণিত করে দেন বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী সেখ হাসিনা এবং সেই সঙ্গে তিনি আজ পদত্যাগ করেন এবং দেশ ছাড়েন। এই আবহে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন, সেখ হাসিনা পদত্যাগ করেছেন, একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। আর এরপরেই তোলপাড় হয়ে ওঠে গোটা বাংলাদেশ জুড়ে। শুরু হয়ে যায় একের পর এক জোর গুঞ্জন। সঙ্গে রয়েছে সেই ছাত্র সমাজ, যে কিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী সেখ হাসিনা সরকার ছাত্রদের উপরে গুলি বর্ষণ করেছে। একই সঙ্গে ছাত্ররা দল বেঁধে রাস্তায় নেমে পড়ে। আর একই সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী সেখ হাসিনার বাড়ি দখল করে নেয় উত্তেজিত জনতা। একই সঙ্গে তালা বন্ধ করে পুরো বাড়িতে আগুন ধরিয়ে দেয়। সেই সঙ্গে গোটা বাংলাদেশ জুড়ে উত্তাল পরিস্থিতি এই মুহূর্তে। জানা যাচ্ছে, যেখানে সেখ হাসিনা পদত্যাগ করার মাত্রই 45 মিনিটের মধ্যেই ভারতে পৌঁছে যান সেখ হাসিনা। এরপরেই গাজিয়াবাদে অবতরণ করেন সেখ হাসিনা। আর তারপরেই সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে ভারতীয় বায়ুসেনা গাজিয়াবাদ থেকে সেখ হাসিনাকে গ্রহণ করে। আর সেখানেই তাকে গাড়ি করে নিয়ে আসা হয় মোদির বাড়িতে। সেই সঙ্গে কিছুক্ষণের মধ্যেই তিনি পৌঁছে যাওয়ার কথা ছিল লন্ডনে, কিন্তু শেষ পথেই তার কিনা যাত্রা সেখানেই ব্যর্থ হয়ে গেল। জানা যাচ্ছে, যেখানে এই মুহূর্তের সব থেকে বড় লেটেস্ট ট্রেন্ডিং আপডেট, যে সেখ হাসিনা সেই গাজিয়াবাদ থেকে অর্থাৎ দিল্লি এসেছেন। আর দিল্লি থেকে যেখানে লন্ডন যাওয়ার পথেই বিমান দুর্ঘটনায় মারা গেলেন সেখ হাসিনা। এই মুহূর্তের সব থেকে বড় খবর। দর্শক, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং এইরকম লেটেস্ট ট্রেন্ডিং খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এইরকম ধামাকাদার খবর সবার আগে পাওয়ার জন্য।